Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 244 video part number 25 করব। আজকে আমরা নিজে করি 21.2 এর দুই দাগের অঙ্কগুলো করব। নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা লিখি। এ নাম্বার 4.5 litre to 13.5 litre, এখানে সমানুপাত অর্থাৎ double is to 4 kg to 12 kg। এখানে দেখো দুটো এককে লিটার দেওয়া আছে আর পরের দুটো এককে কিন্তু কেজি দেওয়া আছে। তাহলে লিখব 4.5 litre to 13.5 litre. সমানুপাতের সামনে এই দুটো লিটার যেটা আছে সেটা নিয়ে আগে করব আমরা। যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে তাহলে এই লিটারের ঠিক নিচে এই লিটারটি বসাবো, যেমন ভাগের ক্ষেত্রে করি। তাহলে এখানে 4.5 লিটার এর নিচে বসাবো 13.5 লিটার। এবার লিটার লিটার মনে মনে কেটে তাহলে পড়ে থাকলো কত 4.5, ঠিক তার নিচে বসাবো 13.5। এবার এই দশমিক তুলে নিচে বসাবো, তাহলে দশমিকের জন্য নিচে 1, দশমিকের ডান দিকে একটা সংখ্যা, এই জন্য একটি শূন্য বসাবো। তাহলে উপরেরটা কিন্তু দশমিক থাকলো না। ঠিক একইভাবে নিচের দশমিক সরাবো, দশমিকের জন্য উপরে তুলবো 1, দশমিক যেহেতু নিচে আছে তাহলে দশমিকের জন্য উপরে 1, আর দশমিকের ডান দিকে একটি সংখ্যা, এই জন্য একটি শূন্য। নিচে কত তাহলে 135। এই 10 এই 10 কেটে দিই, তাহলে পড়ে থাকলো 45, নিচে হচ্ছে 135। তাহলে এখানে 5 দিয়ে যদি কাটি আমরা 5 লং 45, আর এটাকে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, তারপরে 3, 5 সাতা 35। কি করে করলাম দেখো, 5 দিয়ে যদি আমরা 135কে ভাগ করতাম তাহলে যেহেতু 13 5-এর থেকে বড়, তাহলে 5 দুগুণে 10, 3 থেকে 0 বিয়োগ করলে পরে 3 হবে 5, 5 সাতা 35, এই জন্য কেটে এখানে 27 বসালাম। তাহলে একই লাইনে যেহেতু আসছে না, তাহলে আমরা এখানে আরেকবার এই লাইনটি দেখে দেখে বসাবো যে 4.5 লিটার 13.5 লিটার, এটাকে আমরা পেলাম কত, উপরে 9 নিচে 27। আবার কাটাকাটি করব 9 দিয়ে, 9 অক্ষ 9, 9-এর ঘরে নামতা পড়লে 3 নং 27, তাহলে 1/3। এই 1/3কে আবার আমরা অনুপাতে লিখতে পারি 1:3। এটা থেকে যেমন এটা লিখতে পারি, তাহলে এটা থেকে কিন্তু আবার এটা লিখতে পারি। 3 যেহেতু নিচে, তাহলে 1 প্রথমে বসাবো, অনুপাত চিহ্ন দিয়ে 3 বসাবো, 1:3। এবার পরেরটা 4 কেজি আর 12 কেজি, 4 কেজি টু 12 কেজি, তাহলে সমান 4 কেজি নিচে 12 কেজি বসাবো, 4 কেজি এর নিচে হচ্ছে 12 কেজি। কেন? যেহেতু অনুপাতের পরের সংখ্যাটা যেমন ভাগের ক্ষেত্রে নিচে আসে, তাহলে ভাগের আর অনুপাতের ক্ষেত্রে একই, কেজি কেজি মনে মনে কেটে 4 আর 12 থাকলো, এখানে যেহেতু দশমিক নেই তাহলে 4 অক্ষ 4, 4-এর ঘরে নামতা পড়লে 3 4 12, তাহলে কত পেলাম 1/3কে আমরা 1 অনুপাত বা is to 3 লিখতে পারি। দেখো এই অনুপাত এই অনুপাত সমান, তাহলে এটা কি সমানুপাতে আছে, তাই লিখব 4.5 কমা 13.5 কমা 4 কমা 12। আমি শুধু সংখ্যাগুলো লিখলাম, 4.5, 13.5, 4 আর 12 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। তাহলে এটা কি হবে, সত্য কি মিথ্যে? এটা হবে সত্য। এখানে অ্যান্সারটি করার আগে আমরা এই লাইনটি লিখে সত্য লিখলে ভালো হতো, তাহলে এখানে লিখে দিচ্ছি যে 4.5 লিটার, এই লাইনটি তাহলে প্রয়োজন নেই।
13.5 লিটার সমানুপাত 4 কেজি 12 কেজি। তাহলে এই সম্পর্কটা হচ্ছে সত্য। পরেরটা কারেক্ট করবো এবার। তাহলে দেখো কিমি কিমি আর এখানে 1 ঘন্টা 40 মিনিট, অর্থাৎ বি নাম্বার প্রশ্ন। 12 কিমি 8 কিমি 1 ঘন্টা 40 মিনিট, বলছে এটা কি সমানুপাত? এই যে দেখো সমানুপাত চিহ্ন দেওয়া আছে, সেটা সত্য কি মিথ্যে এটা আমরা যাচাই করব। তাহলে 12 কিমি টু 8 কিমি, তাহলে এখানে 12 কিমি, তাহলে 12 কিমি ঠিক নিচে বসাবো 8 কিমি। এবার কিমি কিমি মনে মনে কেটে 12/8 করব। চারের ঘরের নামতা যদি পড়ি তাহলে চারক্ষ 4, 4 দুগুণে 8, চারের ঘরে নামতায় 3 4 12, একই ঘরে নামতা পড়ে দুজনকেই কাটতে হবে, মানে দুটো সংখ্যাকে কাটতে হবে। 3/2, এটাকে আমরা 3:2 লিখতে পারি, 3:2। নিচে যে সংখ্যাটি আছে সেটা অনুপাতের পরে বসে। 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট, তাহলে সমান 1 ঘন্টা নিচে হচ্ছে 40 মিনিট। এখানে লক্ষ্য করো এটার একক হচ্ছে ঘন্টা, এটার একক মিনিট। তাহলে আমরা কি করব, এই ঘন্টাটাকে মিনিটে নিয়ে আসবো। তাহলে 1 ঘন্টা কত মিনিট হয় আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা, 60 মিনিট, মানে ঘন্টার জায়গায় আমরা 60 মিনিট লিখতে পারি। আর নিচে কত 40 মিনিট। যে কোনো একটা একককে চেঞ্জ করব। মিনিট মিনিট মনে মনে কেটে দিই, আর এখানে শূন্য শূন্য যদি কাটি, আচ্ছা প্রথমে মিনিটটা কেটে নিই মনে মনে, তাহলে 60 বাই কত 40, শূন্য শূন্য কেটে দিই, তাহলে 6 আর 4 পড়ে থাকলো, দুইয়ের ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে কত পাচ্ছি 3/2, এটাকে লিখে যায় 3:2। তাহলে দেখো সমান হলো, এটাও 3:2, এটাও 3:2। তাহলে এই অনুপাতটি কিন্তু সত্য দেওয়া আছে, অর্থাৎ সমানুপাত। 12 কিমি 8 কিমি সমানুপাত 1 ঘন্টা 40 মিনিট। তাহলে এটি সত্য, যেহেতু একই সংখ্যা আসছে, দুটো অনুপাত সমান। এরপর আমরা সি দাগের প্রশ্নটি করব। 20 জন is to 45 জন, এখানে সমানুপাত বা ডাবল is to বলতে পারি, 180 টাকা is to 270 টাকা। 20 জন 45 জন সমান, তাহলে 20 জনের নিচে আমরা 45 জন বসাবো, যেহেতু অনুপাতের পরে আছে এটি, তাহলে এটি নিচে বসবে। এবার মনে মনে জন জন কেটে তাহলে থাকলো 20, নিচে 45। পাঁচের ঘরে নামতা পড়লে 5 লং 45, পাঁচের ঘরে নামতা পড়ে 20কে কাটবো 4 5 20, তাহলে 4 নিচে 9, তাহলে 4:9। 180 টাকা 270 টাকা সমান 180 টাকা 270 টাকা, তাহলে 180 টাকা নিচে বসাবো 270 টাকা, তাহলে টাকা টাকা মনে মনে কেটে 180 থাকলো 270, শূন্য শূন্য কেটে নিই, তাহলে থাকলো 18 27, নয়ের ঘরে নামতে 9 দুগুণে 18, নয়ের ঘরে নামতে 3 নং 27। মনে রাখবে একই ঘরের নামতা পড়ে কাটতে হয়, তাহলে উপরে থাকলো 2, নিচে থাকলো 3, এটাকে লেখা যায় 2:3, তাই এটা 4:9, এটাকে তো আর কাটাকাটি যাচ্ছে না, এটা 2:3, তাহলে সমান হলো না, এই জন্য এটি মিথ্যে হবে। তাহলে 20 জন 45 জন সমানুপাত 180 টাকা 270 টাকা, এটা কিন্তু সমানুপাত নয়, অর্থাৎ সমান অনুপাতেই পেলাম না, তাহলে এটা হচ্ছে মিথ্যে।
এরপর ডি নাম্বার 15 মিটার 9 মিটার সমানুপাত 35 মিটার 35 টাকা 21 টাকা, এটাকে সমানুপাতে আছে কিনা আমরা যাচাই করব। তাহলে 15 মিটার 9 মিটার সমান 15 মিটার এর নিচে বসাবো 9 মিটার, মিটার মিটার মনে মনে কেটে উপরে 15 নিচে 9, তিনের ঘরে নামাতে 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, তাহলে 5/3 অর্থাৎ 5:3। 35 টাকা 21 টাকা, তাহলে 35 টাকা ঠিক নিচে বসাবো 21 টাকা, তাহলে দুটো টাকা মনে মনে কেটে 35 এর নিচে 21, সাতের ঘরে নামাতে 3 সাতা 21, সাতের ঘরে নামাতে 5 সাতা 35, তাহলে উপরে 5 নিচে 3, তাহলে 5:3। তাহলে দেখো অনুপাত দুটো কিন্তু সমান হলো। তাই লিখবো যে সুতরাং 15 মিটার 9 মিটার 35 টাকা 21 টাকা, এটা সত্য। এরপর পার্ট নাম্বার 26-এ পেজ নাম্বার 245 করব।